গল্প বলি এসো আজ আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প পড়ে শোনাব গল্পের নাম জ্ঞানচক্ষু গল্পটি যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিও আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও পাশে থাকা বিল আইকনটিতে প্রেস করে রাখলে আমার পরবর্তী ভিডিও আপলোড করলেই সেটা তোমাদের কাছে নোটিফিকেশনে চলে যাবে সেখান থেকে দেখে নিতে পারবে তাহলে শুরু করি কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল নতুন মেসমশায় মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটা করে সেই তিনি নাকি বই লেখেন সেসব বই নাকি ছাপাও হয় অনেক বই ছাপা হয়েছে মেশর তার মানে তপনের নতুন মেসমশায় একজন লেখক সত্যিকার লেখক জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন দেখা যায় তাই জানত না লেখকরা যে তপনের বাবা ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল তপনের কিন্তু নতুন মেশুকে দেখে জ্ঞান চক্ষু খুলে গেল তপনের আশ্চর্য কোথাও কিছু উল্টো পাল্টা নেই অন্যরকম নেই একেবারে নিছক মানুষ সেই ওদের মতোই দাড়ি কামান সিগারেট খান খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমুন তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন তর্ক করেন আর শেষ পর্যন্ত এ দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন আর ছুটি আছে বলেই রয়ে গেছে ওদিকে মেসোরও নাকি গরমের ছুটি চলছে তাই মেশোর শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন তাই অহরহই জলেজান্ত একজন লেখককে দেখ বা সুযোগ হবেই তপনের আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয় তপনদের মতোই মানুষ তবে তপনেরই বা লেখক হতে বাধা কি মেসমশায় কলেজের এখন ছুটি চলছে তাই সেই সুযোগে রয়ে দিচ্ছিলেন ছোট মাসি সেই দিকে ধাবিত হয় তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে কিন্তু কে শোনে তার কথা ততক্ষণে তো গল্প ছোট হাতে চলেই গেছে হৈচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয় মুখে আ আ করলেও হয় কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছেই একটু পরেই ছোট মেশর ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে তপন প্রথমটা ভাবে ঠাট্টা কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আল্লাদে কাঁদো কাঁদো হয়ে যায় তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও মাসি বলে মেশর উপযুক্ত কাজ হবে সেটা মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন তা দেওয়া যায় আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকেলে টেবিলে ওঠে কথাটা আর সবাই তপনের গল্প শুনে হাসে কিন্তু না না আমি বলছি তপনের হাত আছে চোখও আছে নচে এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এইসব মাল মশলা নিয়ে বসে তপন যে সেই দিকে যায়নি শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে এটা খুব ভালো ওর হবে তপন বিহবল দৃষ্টিতে তাকায় তারপর ছুটি ফুরলে মেষ গল্পটি নিয়ে চলে গেলেন তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গনে এই কথাটাই ভাবছে তপন রাত দিন ছোটবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন আর এখন বস্তা বস্তা পড়ছে কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই শুধু এইটাই জানা ছিল না সেটা এমনই সহজ মানুষেই লিখতে পারে নতুন মেশোকে দেখে জানলো সেটা তবে আর পাইকে তপনকে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তপন তখন আস্তে একটি খাতা হোম টাস্কের খাতা আর কি বিয়ে যেটি মা না নিয়ে ছাড়েননি সেই খাতাটি নিয়ে আর কলম নিয়ে সিঁড়িতে উঠে গেল আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না বসে লিখেও ফেলল আসত একটা গল্প লেখার পর যখন পড়ল গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের মাথার চুল খাড়া হয়ে উঠল এই কি ব্যাপার এ যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন তার মানে তপনকে এখন লেখক বলা চলে হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে ছোট মাসি একটা গল্প লিখেছি ছোট মাসি ওর চিরকালের বন্ধু বয়সে বছর আজটিকের বড় হলেও সমবয়সী কাজেই মামার বাড়ি এলে সবকিছুই ছোটমাসির কাছে তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে তবে বিয়ে হয়ে ছোট যেন একটু মুরুব্বি মুরুব্বি হয়ে গেছে তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়েই বেশ পিট চাপড়ানো সুরে বলে ও মা এতো বেশ লিখেছিস রে কোনোখান থেকে টুকলিফাই করিস নি তো আহ ছোটমাসি ভালো হবে না বলছি আরে বাবা খেতছিস কেন জিজ্ঞেস করছি বই তো নয় রোজ তোর মেসমশাইকে দেখায় কিন্তু গেলেন তো গেলেনি যে কোথায় গল্পের সেই আঁটো সাঁটো অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্যে হা করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথা আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে হ্যাঁ বাবা তোর হবে তবু এই সব ঠাট্টা তামাশার মধ্যেই তপন দু তিনটে গল্প লিখে ফেলেছে ছুটি ফুরিয়ে এসেছে হোম টাস্ক হয়ে ওঠেনি তবু লিখছে লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে তারপর ছুটি ফুরলো রীতিমতো পড়া শুরু হয়েছে প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে বিষণ্ন মন নিয়ে বসে আছে এমন সময় ঘটল সেই ঘটনা ছোট মাসি আর মেসো একদিন হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন বুকের রক্ত ছলকে ওঠে তপনের তবে কি সত্যি সত্যিই তাই সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ কিন্তু তাই কি সম্ভব সত্যিকার ছাপা অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে তা ঘটেছে ঘটেছে সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায় সারা বাড়িতে সরগোল পড়ে যায় তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরে সকলেই একবার করে চোখ বুলাই আর বলে চমৎকার লিখেছে তো অবশ্য মৃদু মৃদু হাসেন বলেন একটু একটু কারেকশন করতে হয়েছে অবশ্য নেহাত কাঁচা তো মাসি বলে তা হোক নতুন নতুন এমন হয় ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে ওই কারেকশানের কথা বাবা বলেন তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো মেজু কাকু বলেন তা ওরকম লেখক থাকা নয় আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায় মেশো শুধু কফি আজ আর অন্য কথা নেই শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশর মহত্বের কথা উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুঁত তপন যেন কোথায় হারিয়ে এই সব কথার মধ্যে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না অনেকক্ষণ পরে মা বলেন কই তুই নিজের মুখে একবার পর তো তপন শুনি বাবা তোর পেটে পেটে এত এতক্ষণে বইটা নিজের হাতে পাই তপন মা বললেন কই পর লজ্জা কি পর সবাই শুনি তপন লজ্জা ভেঙে পড়তে যায় কে সে গলা পরিষ্কার করে কিন্তু এ কি এসব কি পড়ছে তপন এ কার লেখা এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা তপনের অপরিচিত এর মধ্যে তপন কোথা তার মানে মেষ তপনের গল্পটিকে আগা গোড়াই কারেকশন করেছেন অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতের কলমে তপন আর পড়তে পারে না বোবার মতো বসে থাকে তারপর ধমক খায় কিরে তোর যে দেখি পায় আর ভারী হয়ে গেল সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না নাকি অতি আল্লাতে বাক্য হয়ে গেল তপন গড়গড়িয়ে পড়ে যায় তপনের মাথায় ঢুকে না সে কি পড়ছে তবু পড়ে যায় আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে তপন বইটা ফেলে রেখে চলে যায় তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মুছে তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন তা জানে না তপন শুধু এই দুঃখের মুহূর্তে গভীর ভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয় তার চেয়ে দুঃখের কিছু নেই তার চেয়ে অপমানের আশা আশাপূর্ণা দেবীর ছোট গল্প জ্ঞান চক্ষু কেমন লাগলো গল্পটা কমেন্টে জানিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আবার আসবো আরো সুন্দর একটি গল্প নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই আজ আসি